এভাবেই হবিগঞ্জ সদর হাসপাতালের এক নার্সের উপর হামলা করা হয়। রোগীর মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার এই হামলা চালান এক রোগীর স্বজনরা। এ ঘটনায় কর্মবিরতি শুরু করেন হবিগঞ্জ সদর হাসপাতালের সকল নার্স। এ সময় জরুরি বিভাগ ছাড়া সকল ওয়ার্ডের সেবা বন্ধ করে দেন তারা। পরে মারধরের প্রতিবাদ ও দোষীদের শাস্তির দাবিতে হাসপাতাল প্রাঙ্গণে মানববন্ধন অনুষ্ঠিত হয়। জানা যায়, শায়েস্তাগঞ্জ উপজেলার নূরপুর গ্রামের শাহ আলম নামে এক রোগী মঙ্গলবার হাসপাতালে মৃত্যুবরণ করেন। এ সময় রোগীর স্বজনরা চিকিৎসার অবহেলায় মৃত্যু হয়েছে দাবি করে ওয়ার্ডে কর্মরত এক নার্সের উপর হামলা চালান। তাকে মারপিট করেন রোগীর কয়েকজন স্বজন।
অনৈতিকভাবে আমার নার্সকে মারধর করে। তখন আমরা সবাই নার্সের পক্ষ থেকে অতি সত্বর অপরাধীকে দ্রুত দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি, আমাদের আইনের আওতায় আনার জন্য চাচ্ছি। আর আমাদেরকে যতক্ষণ পর্যন্ত নিরাপত্তা না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমরা সবাই কোনো ডিউটি করব না, আমাদের কর্মবিরতি।
আমাদের উপর আক্রমণ করে, এটা গত 6 মাস ধরে প্রকট আকার ধারণ করছে। ঠিক আছে? যে কোনো দোষ হোক, ইয়ে হোক, কোনো আমাদের কর্তৃপক্ষরে জানানি নাই, ওনারা নিজেরা আসে বিচার করতে। আমাদের তো একটা কর্তৃপক্ষ আছে, কর্তৃপক্ষ আমাদের, আমরা যদি কোনো ভুল করে থাকি, অবশ্যই আমাদের কর্তৃপক্ষ আমাদের বিচার করতে পারবে। এখন আমাদের নার্স যদি এভাবে রুগীর পার্টি কর্তৃক আক্রান্ত হয়, প্রতিনিয়ত ঘটছে এই ঘটনাগুলো।
এরকম ঘটনা এটা নতুন না, এরকম ঘটনা এর আগেও বহুবার ঘটেছে। বহু জায়গা আমাদের এমার্জেন্সি যারা আছেন তারা বহুবার এরকম আক্রমণ শিকার হয়েছেন। এরকম প্রতিটা ওয়ার্ডে, সদর হাসপাতালের প্রতিটা ওয়ার্ডে আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন যে প্রতিটা ওয়ার্ডে এরকম না এরকম আক্রমণের শিকার হয়ে যাচ্ছে, কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো সুষ্ঠু বিচার পাইনি।
তবে হাসপাতালের সেবা বন্ধ রাখায় ভোগান্তিতে পড়েন রোগী ও তাদের স্বজনরা। দীর্ঘ সময় সেবা বঞ্চিত থাকায় ক্ষোভ প্রকাশ করেন তারা। তাদের দাবি, হামলার ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়া যেত। এভাবে সাধারণ মানুষের জীবন ঝুঁকিতে ফেলা দায়িত্বহীনতার বড় উদাহরণ।